আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে ইউএস-বাংলা এয়ারলাইন্স থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়ে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে এখানে নিয়োগ করার জন্য আপনাদের কি কি প্রসেস জানতে হবে, আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনার কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সমস্ত বিষয় আপনি একদম ডিটেলসে জেনে যাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন ইউএস বাংলা থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রবেশ করা যাক। ইউএস-বাংলা এয়ারলাইন্স তারা তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিডি জবসের মাধ্যমে প্রকাশিত করেছে। এখানে তারা এক্সিকিউটিভ এয়ারপোর্ট সার্ভিস পদে লোক নিবে। পদের নামটি আমি আরেকবার শুনিয়ে দিচ্ছি, এক্সিকিউটিভ এয়ারপোর্ট সার্ভিস। এখানে পদসংখ্যা হলো একশো জন এবং বেতন নির্ধারণ করা হয়েছে তিরিশ হাজার টাকা। বেতন নির্ধারণ করা হয়েছে তিরিশ হাজার টাকা। এখানে আবেদন করার জন্য আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, শিক্ষাগত যোগ্যতা আপনি বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনি যদি গ্রাজুয়েশন কমপ্লিট করে থাকেন তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনার গ্রাজুয়েশন বা অনার্সে আপনার C G P A two point seven zero থাকলে, আউট অফ ফোরে টু পয়েন্ট সিজিপিএ থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনার এসএসসি অ্যান্ড এইচএসসিতে আউট অফ ফাইভের ভিতরে কিন্তু আপনাকে ফোর পেতে হবে এসএসসি অ্যান্ড এইচএসসিতে। এখানে আবেদন করার জন্য আপনাদের কিছু আরও কিছু অ্যাডিশনাল রিকোয়ারমেন্টের প্রয়োজন, যেমন আপনার বয়স সীমা ত্রিশ বছরের ভিতরে হতে হবে। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি মিনিমাম, এবং অথবা আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি মিনিমাম হতে হবে। এবং আপনার ওয়েট কিন্তু আপনার বিএমআই ইন্ডেক্স তারা ফলো করবে, মানে আপনার উচ্চতার সাথে আপনার ওজনের কিন্তু সামঞ্জস্যতা থাকতে হবে। পাশাপাশি আপনার চোখের বা দৃষ্টিশক্তি কিন্তু সিক্স বাই সিক্স তারা এখানে নির্ধারণ করেছে। ল্যাঙ্গুয়েজ স্কিল আপনাকে কিন্তু অবশ্যই বাংলা এবং ইংরেজিতে ফ্লুয়েন্ট রিটেন অ্যান্ড স্পিকিংয়ে কিন্তু ভালো হতে হবে, কারণ আপনি যেহেতু এয়ারপোর্টে কাজ করবেন অতএব আপনাকে কিন্তু ইংলিশ বাংলা উভয় উভয় কিন্তু রিটেন অ্যান্ড অ্যান্ড স্পিকিংয়ে কিন্তু মোটামুটি ভালো হতেই হবে অবশ্যই আপনাকে। এখানে আপনার উপর অর্পিত দায়িত্বগুলা হলো, অর্পিত দায়িত্ব the duty of the airport service executive is check the passenger verify, প্যাসেঞ্জারদের check করা, verify the ticket, ticket verify করা অ্যান্ড ট্রাভেলস ডকুমেন্টস, ট্রাভেলের ডকুমেন্টগুলো আপনাকে ভেরিফাই করা, পাসপোর্ট এবং ভিসাও কিন্তু আপনাকে ভেরিফাই করতে হবে।
এবং assist passenger with the with self service check in process, এবং প্যাসেঞ্জারদের আপনাদের আপনাকে কিন্তু চেক করা, বোর্ডিং গেট ডিউটি, বোর্ডিং গেটে আপনাকে ডিউটি করতে হতে পারে এবং আপনাকে কিন্তু মেনটেন করতে হবে, maintain safe and one time ফ্লাইটের বিষয় কিন্তু working the ramp area, ramp এরিয়াকে ramp এরিয়াতেও আপনাকে কাজ করতে হবে, আপনাকে র্যাম্প এরিয়াতে কাজ করতে হবে যাতে আসলে ওয়ান টাইমে ফ্লাইট আসলে মানে ছেড়ে যায় বা ফ্লাইট এসে ল্যান্ড করতে পারে। পাশাপাশি কিন্তু আপনাকে all type of report preparation করতে প্রিপারেশন করতে হতে পারে। Take care of V I P, C I P যারা আছে স্পেশাল গেস্টদের আপনার কিন্তু টেক কেয়ারের বিষয় এখানে কিন্তু টেক কেয়ার করতে হতে পারে। এবং আপনার কিন্তু যারা ফিজিক্যালভাবে মানে অসুস্থ আছে তাদেরকে আপনাদের সাহায্য করা প্রয়োজন হলে যদি হুইল চেয়ার রিকোয়ারমেন্ট হয় এর মাধ্যমেও কিন্তু আপনাকে তাদেরকে সাহায্য হতে পারে। পাশাপাশি এখানে কাস্টমারদের যে ড্যামেজ ব্যাগেজগুলো আছে এইগুলা এইগুলা কিন্তু এই বিষয়গুলো কিন্তু আপনাকে রিপোর্ট তৈরি করতে হতে পারে বা তাদেরকে ব্যাগেজগুলা মানে এনে দিতে, বা অনেক সময় অনেক ব্যাগ বা লাগেজ হারিয়ে যায় এই বিষয়ে কিন্তু তাদেরকে সাহায্য করা। এটাই আসলে কিন্তু মূলত আপনার উপর প্রধান অর্পিত কাজ। পাশাপাশি অথরিটি যদি আপনাকে অন্য কোনো কাজও আপনার উপর অর্পিত করে তাও কিন্তু আপনাকে করে হতে কাজ করতে হবে। যে এখানে কিন্তু তারা বলছে any other responsibility assigned by the management from time to time. এখানে আপনাকে প্রথমত আপনারা যারা অ্যাসাইন হবেন তাদেরকে ত্রিশ হাজার টাকা বেতন নির্ধারণ করা হবে। আফটার সিক্স মান্থ আপনি আপনার কনফার্মেশন যদি একদম বা আপনি যদি কাজ সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনার বেতন বৃদ্ধি করে পঁয়ত্রিশ হাজার টাকা করা হবে। পাশাপাশি আপনি কিন্তু মেডিকেল ফ্যাসিলিটিস পাবেন, ওয়ার্কিং মিলস বা মিল পাবেন, ইয়ারলি স্যালারি রিভিউ পাবেন, উইকলি টু ডেজ কিন্তু আপনি এখানে অফ পাবেন এবং কিন্তু পিক অ্যান্ড ড্রপ ফ্যাসিলিটিস এখানে কিন্তু আপনার আছে এবং টু ফেস্টিভ্যাল বোনাস এবং এয়ার টিকিট, আরও অন্যান্য কোম্পানির পলিসি অনুযায়ী আপনি বাকি যে সুবিধাগুলো আছে সমস্ত সুবিধাগুলোই কিন্তু আপনি পাবেন। আপনার কর্মস্থল হবে অফিসে, চাকরির ধরন হলো ফুল টাইম। বাংলাদেশের যে কোনো স্থানে বা যে কোনো এয়ারপোর্টে কিন্তু আপনাকে অ্যাসাইন করা হতে পারে। ধন্যবাদ আপনাদেরকে। এই ছিল বাংলাদেশ ইউএস-বাংলা এয়ারলাইন্স থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না।